হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কবুতরের মাংস রান্না। আপনারা বাসায় একবার এভাবে কবুতরের মাংস রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমার আম্মু এখানে দুইটা কবুতর নিয়ে নিয়েছে, এখন এটাকে ভালো করে সাফ করতেছে, মানে পরিষ্কার করতেছে। এখন আমার আম্মু এটাকে ভালো করে কেটে নিছে। এখন আমার আম্মু দেখেন কিভাবে এটিকে পরিষ্কার করে কেটে নিছে। এখন ভালো করে ধুয়ে নিছে। দেখেন ধোয়ার পরে কিন্তু সাদা হয়ে গেছে, যেগুলো কাটছিল ওগুলো কিন্তু হলুদ দেখা যাচ্ছিল, এখন সাদা হয়ে গেছে। এখন এটার ভিতরে আমার আম্মু দিয়েছে হলুদ আর লবণ। লবণ দিয়ে ভালো করে এটাকে জাল করে নেবে 10 মিনিটের মতো, মানে পানিটা হালকা থাকবে এমনভাবে জাল করতে হবে। অল্প আছে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। আমার আম্মু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে জাল করে নিচ্ছে। আমিও দেখতেছিলাম বসে বসে কেমনে রান্না করে। এখানে আমার আম্মু ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে অল্প আছে জাল করছে। এখানে আমিও দেখতেছি আমার আম্মু কীভাবে রান্না করে। এখন দেখেন প্রায় কিন্তু শুকিয়ে এসেছে, এটা আরও শুকাবে। শুকানোর পরে কিছুটা পানি থেকে যাবে এমন। এখন আমার আম্মু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে শুকিয়ে নিল। শুকানোর পরে এটা আমরা সারা রাত রেখে দিব। এখন গ্যাসটাকে অফ করে দিল। দেওয়ার পরে এটা সারা রাত রেস্টে রেখে দিবেন আপনারা ঢেকে। এখন পরের দিন সকালে এই মাংস আমার আম্মু রান্না করবে। এখানে একটা কড়াই দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিবে হচ্ছে গিয়ে দুটো তেজপাতা। এখন আমার আম্মু এখানে তেজপাতা দিচ্ছে। দেওয়ার পরে তেল দিবে, পরিমাণ মতো তেল দিয়ে দিল। এখানে আপনারা যতটুকু তেল খেতে পছন্দ করেন আপনারা ততটুকু তেল দিবেন। আমার আম্মু এটার ভিতরে দিয়ে দিল জিরা। জিরা দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করতেছে। এটা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে লাল লাল করে। আমার আম্মু নাড়িয়ে চাড়িয়ে এটাকে লাল করতেছে। তো এটা লাল করা পর্যন্ত অপেক্ষা করতে হবে, অল্প আঁচে ভাজতে হবে, নাতে কিন্তু বেশি পুড়ে যাবে। এরকম লাল হয়ে আসলে এটার ভিতরে দিয়ে দেবে সেই মাংসগুলো, যে মাংস আমরা কালকে রাতে জাল করে রেখেছিলাম। এখন দিয়ে দিল ভিতরে মাংসগুলো। মাংসগুলো দিয়ে মিক্স করে দিয়ে দিল এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিল। এখন দিয়ে দিল ধনে বাটা, মানে ধনে পাতা যেটাকে বলে ধনে পাতা বাটা। ধনে পাতা বাটা দিয়ে এখন ভালো করে মা মিক্স করে নিচ্ছে। নেওয়ার পর এখানে দিয়ে দিল শুকনো কাঁচা মরিচ বাটা। বাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিল জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটু তেজপাতা গোলমরিচের বাটা। এখন আমার আম্মু সব কিছু বাটা দিয়ে দিছে। এখন সব কিছু ভালো করে মিক্স করতেছে। এখন এটাকে মজাতে হবে। মজানো হয়ে গেলে পরে আপনারা একটু পানিটা দিবেন। মানে এভাবে বাসায় একবার রান্না করবেন, সবাই একেবারে ভাতের সাথে আঙ্গুল চেটে পুটে খাবে। আমি তো এই কবুতরের মাংস দিয়ে 2 প্লেট ভাত খেয়ে নিছি, মানে একটু ঝোল দিয়ে। আপনারা বাসায় এভাবে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। আমার আম্মু এখানে 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিল। হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে রান্নাটা, মানে আমার আম্মু মজার মজার এত জিনিস রান্না করে, এখন থেকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা দেখবেন পুরা লাস্ট পর্যন্ত। এখন আমার আম্মু এটার মধ্যে নুন দিয়ে দিল, স্বাদ অনুযায়ী নুন, আর একটু হচ্ছে গিয়ে মুরগির মাংস মশলা দিয়ে ভালো করে এখন সব কিছু মিক্স করতেছে, যাতে কোনো কিছু বাদ না থাকে। এখন আম্মু ভালো করে মিক্স করতেছে, এটাকে এখন মজাতে হবে। তো আমার আম্মু এখানটার ভিতরে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিল, গোল গোল করে কুচি, আর হচ্ছে রসুন কুচি দিয়ে ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে একদম মিক্স করে ফেলতেছে। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখানে কিন্তু আমার আম্মু কোনো পানি ব্যবহার করেনি, যে পানিটা ছিল কবুতরের মাংসের ভেতরে সেই পানিটা দিয়েই কিন্তু হয়ে গেছে, আর তেল দিয়ে। আমার আম্মু এটাকে কতক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে গিয়ে আপনার মজিয়ে ফেলবে। মজানো হয়ে গেলে এখানে আমার আম্মু দিয়ে দিবে পানি। পানি দেওয়ার পরে যেটা করতে হবে আপনাদের দেখেন, আমার আম্মু কিন্তু পানিটা একদমই শুকিয়ে ফেলছে। শুকিয়ে ফেলার পরে ভালো করে নাড়তেছে। নাড়ানো হয়ে গেলে এখানে দিয়ে দিল খাল আর এলাচ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছে। আপনারা বাসায় তো হয়তো অনেকেই রান্না করেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন অনেক মজা লাগবে। এখন আমার আম্মু এটার ভিতরে দিয়ে দিল পানি। পানি দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছে। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। দেখেন তলে যাতে কিছু না লেগে থাকে এমনভাবে কিন্তু লাড়তে হবে, লেগে থাকলে কিন্তু এটা আবার পুড়ে যাবে। এখন আমার আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দিল। এটা একদম শুকিয়ে ফেলতে হবে, মানে বিরান করে ফেলতে হবে।
তো এই বিরান দিয়ে আপনারা যে কোনো কিছু খেতে পারেন, এত মজা লাগে এটা, মানে একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলে আমাদের বিরান করা রেডি হয়ে যাবে। এখন আমার আম্মু আস্তে আস্তে জাল দিচ্ছে আর হচ্ছে গিয়ে নাড়িয়ে নিচ্ছে যাতে তলে না লেগে ধরে। এখন আমার আম্মু ভালো করে এটাকে জাল করে নিচ্ছে। তো দেখেন পুরোপুরি আমার আম্মু শুকিয়ে ফেলেছে। এখন এটা দিয়ে আপনারা খেয়ে দেখবেন অনেক মজা লাগবে।